আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। ব্রেকিং নিউজ, নতুন কারিকুলাম স্থগিত করেছে এনসিটিবি, সূত্র যমুনা টিভি। দেখো শিক্ষার্থীরা, যমুনা টিভির বরাত দিয়ে অর্থাৎ যমুনা টিভির মাধ্যমে আমরা জানতে পেরেছি তোমাদের যে নতুন কারিকুলাম কার্যক্রম চলছিল এগুলো আপাতত স্থগিত করেছে এনসিটিবি। এই কথার অর্থ কী বোঝাচ্ছে? এই যে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো হচ্ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই পরীক্ষাগুলো কিন্তু আর হচ্ছে না। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী স্থগিত করা হয়েছে। এর কথার অর্থ তোমাদের পরীক্ষাগুলো আপাতত হচ্ছে না, যেহেতু কারিকুলাম স্থগিত, সো পরীক্ষার তো কোনো প্রশ্ন এখানে আসছে না, ঠিক আছে? আর তোমাদের ষান্মাসিক মূল্যায়নের আগ পর্যন্ত যে সিলেবাসগুলো পড়ানো হয়েছিল তার পরবর্তী যে সিলেবাসের অংশটুকু বাকি রয়েছে, অর্থাৎ বইয়ের যে অংশটুকু বাকি রয়েছে, এগুলো সম্পর্কে কোনো কিছু এখনও বলা হয়নি যেগুলো তোমাদের পড়তে হবে কি না, বা এই যে বইয়ে যে কাজগুলো আছে, একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ, ছক পূরণ করা, এগুলো তোমাদের করতে হবে কি না, এ ধরনের কোনো নির্দেশনা আমরা এখনও কিন্তু পাইনি। জাস্ট এই নিউজটা পেলাম যে নতুন কারিকুলাম স্থগিত করেছে, তাই তোমাদের সাথে নিউজটা শেয়ার করলাম। পরবর্তীতে খুব শীঘ্রই হচ্ছে বাকি বিস্তারিত সংবাদ জানা যাবে যে তোমাদের হচ্ছে এখন কি কি পড়তে হবে, যেহেতু বছরের এখনও 4টা মাস বাকি, তারপর সামনের বছর কি আবার সে আগের কারিকুলাম আসবে কি না, বা নতুন করে কি আবার কোনো সংশোধিত কোনো কারিকুলাম দেওয়া হবে কি না সেটাও জানা যাবে। আর যে 4টা পরীক্ষা দিয়েছো তোমরা, এখনও 6টা পরীক্ষা বাকি ছিল, সেই পরীক্ষাগুলো আদলে অন্য কোনো পরীক্ষা হবে কি না সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানা যাবে। তো যখনই কোনো তথ্য জানতে পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আপাতত আমরা এটাই জানতে পেরেছি যে নতুন কারিকুলাম তোমাদের স্থগিত করা হয়েছে, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ আপডেট নিউজ। নিউজটা ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আল্লাহ হাফেজ।